মাসিক রাশিফল জুলাই মাস 2025। আজকে বলবো হচ্ছে বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি, কোন বিশেষ উপাচার করবে এই মাসে, বৃষ রাশির শরীর স্বাস্থ্য, বৃষ রাশির শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন এবং কর্ম এবং ভাগ্য, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহদের গোচরের উপর সাধারণ আলোচনা, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই এটা বলা হচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে জুলাই মাসে গ্রহদের অবস্থান এরকম হতে যাচ্ছে। জুলাই মাসের শুরুতেই রাশির অধিপতি শুক্র রাশির উপর অবস্থান করছে। এটা সবথেকে ভালো অবস্থান। মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে রাশির অধিপতি শুক্রর দ্বারা, নিজের রাশিতে অবস্থান করছে। রাশির যেটা দ্বিতীয় ঘর মিথুন রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাহুর নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে। তার সাথে সূর্যদেব অবস্থান করছে। সূর্যদেব মাসের মধ্যভাগ 15 তারিখ পর্যন্ত থাকবে। 16 তারিখে সূর্যদেব রাশি পরিবর্তন করবে, চলে আসবে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে বুধের সাথে আবার বুধাদিত্য যোগ তৈরি হবে এবং বুধের এবারের পরিবর্তনটা অন্যরকম, প্রায় 70 দিনের পরিবর্তন বুধের পরিবর্তন। বুধ তৃতীয় ঘরে অবস্থান করছে এবং পরিবর্তন চলাকালীন বুধ মার্গী বকরি হবে, মার্গী হবে, তারপরে রাশি পরিবর্তন একেবারে আগস্ট মাসের 30 তারিখ। রাশির যেটা চতুর্থ ঘর, এই চতুর্থ ঘরে অবস্থান করছে মঙ্গল এবং কেতু। মঙ্গল 30শে জুন, মঙ্গল কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গল চলে আসলো বৃষরাশির অধিপতি শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে এবং কেতুও আবার এই জুলাই মাসে নক্ষত্র পরিবর্তন করবে। জুলাই মাসে নক্ষত্র পরিবর্তন উত্তরা ফাল্গুনী থেকে চলে আসবে পূর্বা ফাল্গুনীতে, যেটা হচ্ছে শুক্রদেবেরই নক্ষত্র, কিন্তু মাসের 20 তারিখে। অপরদিকে যেটা হচ্ছে কর্মের ঘর কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর তার সাথে শনিদেব অবস্থান করছে লাভের ঘর, যেটা মীন রাশি, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর এই জুলাই মাসের 13 তারিখে শনিদেব আবার বক্রি হয়ে যাবে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান এই বৃষরাশির ক্ষেত্রে জুলাই মাসে। বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তাহলে বলবো হচ্ছে রাশির অধিপতি রাশির উপরই অবস্থান করছে, ইমিউনিটি পাওয়ার যথেষ্ট বৃদ্ধি পাবে। আগে যদি কোনো অসুখ বিসুখ হয় সেটা ইমপ্রুভ হওয়ার চেষ্টা করবে, চেষ্টা মানে ইমপ্রুভ হবে। আর রাশির চতুর্থ ঘরে মঙ্গল কেতু অবস্থান করছে, এই জায়গাটাতে কিছুটা হলো ডিস্টার্ব নিজের সুখের, অর্থাৎ মায়ের পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতামাতাদের যাদের রক্তজনিত কোনো সমস্যা রয়েছে, হিমোগ্লোবিন, রক্ত রক্তের সমস্যা যাদের রয়েছে তাদের দিক থেকে বিশেষ সাবধান, ব্লাড প্রেশার, তারপরে রক্তচাপ, এরকম সমস্যা আর কি। এবং রাশির মধ্যভাগ মাসের মধ্যভাগ থেকে যারা ত্বকজনিত সমস্যা বা মাইগ্রেন, চোখে ব্যথা, এই সমস্ত আবার যাদের রয়েছে তারাও কিন্তু বিশেষ সাবধানে থাকবেন, এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে এগুলো সব ছোটোখাটো অসুখ, এগুলো ট্রিটমেন্টের মধ্যে থাকলে যথেষ্ট ইমপ্রুভ হবে। বৃষরাশির শিক্ষার দিকটা যদি বলি তাহলে শিক্ষার ঘর যেটা হচ্ছে পঞ্চম ঘর কন্যা রাশি, এই ঘরের অধিপতি বুধ তৃতীয় ঘরে অবস্থান করছে। তো যারা বাইরে পড়াশোনা করছেন বা বাইরে যাওয়ার একটা পড়াশোনা করার চিন্তাভাবনা করছেন, ভালো কলেজ হোক বা ভালো স্কুলে হোক, তো এই ক্ষেত্রে কিন্তু করছেন যারা তাদের ক্ষেত্রে বলছি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ স্থান পরিবর্তন, যে কোনো একটা পরিবর্তন হতে পারে, হয় হোস্টেলের পরিবর্তন হতে পারে, না হয় স্কুলের পরিবর্তন হতে পারে, কিংবা কলেজের পরিবর্তন হতে পারে, শিক্ষক পরিবর্তন হতে পারে। মোট কথা শিক্ষার ব্যাপারে পরিবর্তন রয়েছে যারা বাইরে যে পড়াশোনা করছেন, সেটা হয়তো উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে হতে পারে। প্রাথমিক শিক্ষা এবং উচ্চ শিক্ষার্থীদের মধ্যে এই জিনিসটাও আবার লক্ষ্য করা যাচ্ছে যে কোনো ভালো গুরুরও সন্ধান এই সময়কালে পেতে পারে, যেটা বিগত দিনে হচ্ছিল না। প্রাথমিক শিক্ষার্থীদের মধ্যে এটাও আসছে যে ভালো স্কুলের সন্ধান, ভালো গুরুর সন্ধান এই সময়কালে উঠে আসছে। তবে শিক্ষার দিক থেকে ছাত্রছাত্রীটা খুবই পরিশ্রমী হবে এবং নিজের শিক্ষার ব্যাপারে অনেক ছোটাছুটি, যে 5 কিলোমিটার দূরে পড়তে যাওয়া লাগবে, ওইখানটাতে একজন ভালো শিক্ষার্থী রয়েছে, সেখানটাতেই যাবে শিক্ষা লাভ করার জন্য। শিক্ষার জায়গাটা কিন্তু এরকম আসছে মানসিকতা, যে শিক্ষিত বা শিক্ষার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো আসছে, যার জন্য অধিক পরিশ্রম এটাও কিন্তু হবে। এবং যারা বাড়িতে পড়াশোনা করছেন তাদেরও কিন্তু সেই জিনিসটা উঠে আসে যে পড়াশোনার প্রতি একটা বিশেষ মনোযোগী হওয়া, বিশেষ লেবার দেওয়া, যে আরও যারা 1 ঘন্টা পড়তো সে জায়গায় 2 ঘন্টা পড়াশোনা করবে, এর জিনিসটাও উঠে আসছে। অর্থাৎ শিক্ষার্থীদের জন্য এই মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে কথা বলি তাহলে এই সময়কালে কোনো দূরের বন্ধু বান্ধবদের সাথে পরিচিতি হবে, পরিচিতি বাড়বে, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ ব্যবস্থাটা আরও মসৃণ হবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে নিজের কথাটা যে পাত্তা দেয় না, অনেক সময় হয় না, একটা লিডারশিপ কোয়ালিটি আসবে যে সবাই কথাবার্তা শুনবে বন্ধু বান্ধবদের মধ্যে, সেরকম বন্ধু বান্ধবদের সার্কেলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং এই সময়কালে যারা প্রণয় ঘটিত সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। কিন্তু শনি যখন আবার বক্রি হয়ে যাবে এবং বুধ যখন আবার বক্রি হয়ে যাবে তখন একটা মানে বিপরীত পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা নিজের কথাবার্তা, মুখের কথাবার্তার দরুন, সেটা হচ্ছে কি প্রণয় ঘটিত ব্যাপারে। কিন্তু বন্ধু বান্ধবদের জায়গাটাতে সেটা আবার ঠিক থাকবে। তবে প্রেম ভালোবাসা এগুলো তো যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, পিতামাতার উপরে তো সেই জায়গাটার কারণ নয়। তো এই জায়গাটাতে যথেষ্ট ভালো থাকবে পিতামাতাদের সেই জায়গাটা। তবে সন্তানের জেদ কিছু কিছু ক্ষেত্রে আবার বৃদ্ধি পাবে। যখন বুধ চলে আসবে আবার অশ্লেষা নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে নিজের নক্ষত্র, এই নক্ষত্রে বুধ প্রবেশ করবে এবং বুধ 18 তারিখে এই নিজের নক্ষত্রেই কিন্তু আবার বক্রি হয়ে যাবে। তখন কিন্তু আবার ছেলে মেয়েদের একটু জেদ বিশেষ করে বৃদ্ধি পাবে। অর্থাৎ সন্তানের প্রতি পিতামাতাদের কিছু না কিছু দিক থেকে খরচাপাতি, জেদ পূরণ করতে খরচাপাতি বৃদ্ধিও পাবে। বৃষরাশির ক্ষেত্রে বর্তমানে তো কোনো শনির সাড়ে সাতি বা শনির কোনো সেই প্রভাবটা নাই, কিন্তু শনির দৃষ্টি রয়েছে রাশির উপরে। শনি যে ঘরে অবস্থান করছে সে তার কিন্তু দৃষ্টি থাকছে রাশির উপরে। তো বৃষরাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের কথা যদি বলি, তাহলে দাম্পত্যর দিক থেকে যারা বিবাহিত জীবন পালন করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। খাওয়া দাওয়া, থাকা, ঘোরাঘুরি, রোমান্স একটা যথেষ্ট বৃদ্ধি পাবে। সুখ জিনিসটাও যথেষ্ট আসবে, খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে। কিন্তু এই মাসের শেষের দিকে 20 তারিখের পর থেকে কিছুটা হলো সমস্যা হবে এবং সমস্যা তার আগেও তোর পরিণত তৈরি হবে, কিন্তু সেটা গায়ে অতটা আসবে না। কিন্তু 20 তারিখের পর সেই জিনিসটা উঠে আসবে কোন দিক থেকে, সেটা হচ্ছে যারা নতুন দাম্পত্য জীবনে পড়তে যাচ্ছে, অর্থাৎ যাদের বিয়ে থাওয়া ঠিক হয়েছে, যোগাযোগ ব্যবস্থাটা ঠিক হয়েছে, সেই দিক থেকে কিন্তু একটা ডিস্টার্বের পরিস্থিতি আসছে। অর্থাৎ নিজেদের কোনো গোপন কথা, যে আমার মেয়ের বা আমার ছেলের অমুক জায়গাতে বিয়ে ঠিক হয়েছে, এই যে গোপন কথা, এইগুলো কিন্তু সমাজের সামনে বা কাউকে বলা যাবে না 20 তারিখের পর থেকে, যখন শুক্র মৃগশিরা নক্ষত্রে চলে আসবে। মৃগশিরা নক্ষত্রে চলে আসলে কী হবে, যে যার উপর বেশি বিশ্বাস করা যাবে সেই বিশ্বাসঘাতকতা করে দিবে। এবং শুক্রের কিন্তু রাশির উপর অবস্থান করে তার দৃষ্টি সপ্তম ঘরে থাকছে, দাম্পত্য জীবনের ঘরে থাকছে এবং শুক্রের ঘরে মঙ্গল কেতুর জুতি রয়েছে। আবার বুধ অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে। অশ্লেষা নক্ষত্রে অবস্থান করলে বিবাহিত জীবনটা ঠিক থাকে না। তো যাই হোক, 20 তারিখ থেকে এরকম একটা সময় আসছে যেটাতে কিন্তু ওই গোপন জিনিসকে গোপনেই রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ফাইনাল হচ্ছে না। সেটা দাম্পত্য জীবনের ব্যাপারে, যে নতুন বিয়ে থাওয়ার ব্যাপারে, কোথাও বিয়ে ঠিক হচ্ছে বা ঠিক হয়েছে, এগুলো আলোচনা বাইরে না করাই ভালো সেই সময়কালে। মৃগশিরা নক্ষত্রে যখন অবস্থান করে তখন হয় কি যে নিজের লোক কিংবা বাইরের লোক দ্বারা বিশ্বাসঘাতকতা হয়ে যায়। যার উপর বেশি বিশ্বাস করা যাবে সেই বিশ্বাসঘাতকতা করে দেয়, এরকম কিন্তু হয়। বৃষরাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্যের জায়গাটা দেখি, এই জায়গাটা যথেষ্ট ভালো জায়গা বৃষরাশির ক্ষেত্রে। জুলাই মাস চারিদিক থেকে ইনকামের একটা ফ্লোর থাকবে, ভালো ইনকামের রাস্তা তৈরি হবে, ইনকামও যথেষ্ট করতে পারবে। এবং দীর্ঘকালীন যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে যেরকম লাভ, যারা আবার দীর্ঘকালীন কাজের চেষ্টা করছেন তাদের কর্ম লাভ হবে। যে কোনো একটা প্রজেক্টের আশায় বসে রয়েছে, বড় প্রজেক্ট যেটা বছরের পর বছর ধরে চলবে, এই রকম কাজগুলো হাতে পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় টেন্ডারের আশায় বসে রয়েছেন, হ্যাঁ, এই টেন্ডারগুলো পাওয়া যাবে।
তার সাথে কর্মের দিকে যোগাযোগ জিনিসটা বৃদ্ধি পাবে এবং বুধ অবস্থান করছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, এবং নিজের নক্ষত্রে যখন থাকবে অশ্লেষা, অশ্লেষা নক্ষত্রের সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে এটা বড় বড় ব্যবসায়িকদের জন্মকুষ্ঠিতে দেখতে পাওয়া যায় এবং এক কথায় বলতে গেলে ব্যবসায়িক টাইফুন, নিজের জিনিসটাকে কিভাবে বার করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু অশ্লেষা নক্ষত্র ভালো করে জানে, কারণ খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। তো যার জন্য এই সময়কালে কাগজপত্রের যে ব্যাপারটা, হয়তো কোনো কাগজপত্রের কোনো প্রয়োজন রয়েছে সেখানটাতে হচ্ছে না জোগাড়, বা কোনো একটা কাগজপত্রে লেখাপড়ি করতে হবে, এরকম কিভাবে নিজের কাজকে হাসিল করতে হবে সেই জিনিসগুলো কিন্তু ম্যানেজমেন্ট করবে বুধ। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে, ভালো যোগাযোগ জিনিসটা বৃদ্ধি পাবে। এছাড়া যারা রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। রাজনীতিবিদ হয়ে যাবে একেবারে কূটনীতিবিদ, নিজের মুখের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, সমাজের লোকের সামনে যথেষ্ট মান সম্মান খ্যাতি যশ যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং ঊর্ধ্বতন অফিসারের দ্বারা অনেক কাজ যেগুলো প্রবলেমে ছিল সেই কাজগুলো সঠিক হবে। সামাজিক স্ট্যাটাস যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজেও মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। ধনসম্পত্তি বিশেষ করে এই মাসে আরও বেশি করে সেভিংস করতে পারবে। খাবারের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। স্ত্রীবর্গীয় ব্যবসার কাজে যারা যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, প্রসাধনী সামগ্রীর ব্যবসা, রেডিমেড কাটবেন, সুতির কাপড়ের ব্যবসা, সব দিক থেকে যথেষ্ট উন্নতি। ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সব এই সমস্ত যথেষ্ট ভালো। মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, কোনো যারা শিল্পী মানুষ, সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতে বিশেষ উন্নতি রয়েছে বৃষরাশির এই জুলাই মাসে। সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে, আকর্ষণের পাত্র হবে কর্মক্ষেত্রে। বড় বড় ব্যবসায়িকরা বিশেষ উন্নতি করবে, যেমন হীরা ব্যবসায়ী হোক বা সোনা দানার এগুলো ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা স্টক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই জুলাই মাস হতে যাচ্ছে বৃষরাশির। এই জুলাই মাসে দুটি গ্রহ বক্রি হচ্ছে, শনি বক্রি হচ্ছে 13 তারিখে, আবার বুধ বক্রি হচ্ছে 18 তারিখে। তো শনি আর বুধ উভয় উভয়ের রাশিকে দেখবে। শনি যেরকম লাভের ঘরে বসে পঞ্চম ঘরকে দেখবে, বুধ সেরকম যোগাযোগের ঘরে বসে তৃতীয় নম্বর ঘরে বসে ভাগ্যের ঘরকে দেখবে। শনির রাশি মকর রাশিকে দেখবে, শনি আবার ওই লাভের ঘরে বসে কন্যা রাশিকে দেখবে। তো এই যে একটা দুটি বক্রি গ্রহ, এই দুটি গ্রহই তো এই বৃষরাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘরটা হচ্ছে ভাগ্যের ঘরের চমক। তো ভাগ্যের ঘরের চমক বলতে যে এই ঘরটায় দুটি ঘরই তো শুভ, মানে বুধের মূল ত্রিকোণ রাশি পড়ছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, যোগাযোগের ঘরে অবস্থান করছে, বুধের দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে। তাহলে ভাগ্য তো এমনিতেই চমকাবে এক কথায় বলতে গেলে। অর্থাৎ জুলাই মাসটা যথেষ্ট ভালো মাস হতে যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে, চারিদিক থেকে আর্থিক উন্নতি। তবে শনির যে দৃষ্টিটা পড়ছে রাশির উপরে, শনি কিন্তু এই জিনিসটা বুঝাচ্ছে যে সব কিছুই হবে, ধীর গতিও থাকবে, কিন্তু কাজকর্ম একদম সঠিকভাবে মেনে করতে হবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনি বক্রি হচ্ছে। তো এই নক্ষত্রে বক্রি হয়ে যাওয়া মানে হিসাবপত্র একদম আরও বেশি ভালো করে করতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, আয়ের হিসাব যেরকম রাখতে হবে ব্যয়ের হিসাব রাখতে হবে। পঞ্চমপতি বুধ যোগাযোগের ঘরে অবস্থান করছে, ডকুমেন্টেন্সির ঘরে অবস্থান করছে, যেখানটাতে বুধ কী করবে, ম্যানেজমেন্ট করবে, এবং তার সাথে বুধ বুঝাচ্ছে যে কাগজপত্র, ডকুমেন্টেন্সি, কাগজপত্র মেনটেন করতে হবে ঠিক করে, তাহলেই তো একটা ভালো প্রোগ্রেস উন্নতির দিকে যাবে। এগুলো কিন্তু বুঝাচ্ছে। অতএব বৃষরাশিকে এটা বুঝতে হবে, তাহলেই যথেষ্ট ভালো ফল পাবে বৃষরাশি। কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে, যথেষ্ট উন্নতি করতে পারবে। জায়গা জমি সংক্রান্ত কাজেও যথেষ্ট ভালো ফল পাবে। মঙ্গল অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এই শুক্রের নক্ষত্রে, কেতু আবার এই নক্ষত্র পরিবর্তন করবে, 20 তারিখে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো নক্ষত্রগত দিক থেকেও তো ভালো অবস্থান, খুবই ভালো অবস্থান জুলাই মাস এই বৃষ রাশির জন্য। তো যাই হোক, এই মাসে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। গাই গরুকে কিছু খাবার খেতে দিবেন, সবুজ জাতীয় খাবার, তাতে যথেষ্ট শুক্র বলি হবে। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এবং শনি বক্রি হচ্ছে, যে কোনো মন্দিরে সেবা দিবেন। কোনো মন্দির অপরিষ্কার হয়ে রয়েছে, সেই মন্দিরে পরিষ্কারের কাজে নিজেকে নিযুক্ত করলেন, কিংবা মন্দির ভগ্ন অবস্থায় রয়েছে, সেই সমস্ত কাজে নিজেকে কিছু না কিছু দান করলেন মন্দিরের কাজে। মোট কথা ধর্মের পথে সেবা করতে হবে, ধর্মের দিকে সেবা করতে হবে। মীন রাশিতে শনি অবস্থান করছে। মীন রাশিটা হচ্ছে আধ্যাত্মিকের রাশি, ধর্মের রাশি, অর্থাৎ যথেষ্ট ধর্মপথেই সেবা করতে হবে, ধর্মের দিকে সেবা দিতে হবে। তো এই সমস্ত জিনিস করলে যথেষ্ট ভালো উন্নতির পথে যাবে এই বৃষরাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। যদি পরামর্শ সঠিক ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই বৃষরাশি সম্পর্কে বহু ভিডিও আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। নমস্কার, ধন্যবাদ।